যে দেখো ভুতু নানি চান করেছে আজকে বদ্দির সাথে। কি ভুতু চান করেছ? আজকে ভুতুকে চান করিয়ে দেওয়া হয়েছে, কেননা ভুতুর অনেক গরম লাগছিল, তাই বদ্দির সঙ্গে বাথরুমে গিয়ে চান করেছে। কিন্তু পটলকে চান করাবো না, পটলের চান করলে ঠান্ডা লেগে যায়, চোখ থেকে জলটা বেশি ঝরে, ওর জন্য ভুতুকে করিয়ে দিয়েছে, পমকে আর করাইনি। কি হয়েছে তোর? হিসি হয়েছে? ও ঘুরে ঘুরে হিসি করেই যাচ্ছে। আর ভুতু নানি চান করেছে বাথরুমে দিদির সাথে, তাই তো ভুতু চান করে যাচ্ছ? তোমার গরম করছিল বেশি? হ্যাঁ তাই, ওদের বেশি চান করানো হয় না, এ পমের ঠান্ডা লেগে যায় চান করালেই, এই কারণে ভুতুকেও বেশি চান করানো হয় না। তাই আমি বললাম তুই ভুতুকে প্রত্যেক সপ্তাহে চান করিয়ে দিবি, পমকে না করালেও তুই যখন চান করবি ওকে করিয়ে দিবি, তাই ওকে চান করিয়ে দিয়েছে। দেখো এখন ভুতুর মাথাটা একটু ঠান্ডা হয়েছে, তাই তো ভুতু? এই বৃষ্টি বাদল হয়েও নিম্নচাপ হয়েও গরম বেড়ে যায়, একদিন বৃষ্টি না হলে অনেক গরম হয়ে যায়, আর ভুতুর তো শরীর অসুস্থ করে, তাই আজকে ভুতুকে চান করিয়ে দিয়েছে। মেঘলা তবুও কি গরম। ভুতু ভুতু মাথা ঠান্ডা হয়েছে? চলো পটলাকে এবার পায়ে জল দিয়ে আসি। পটলা ইচ্ছা মতন হিসি করে নিয়েছে, রান্না বান্না সব হয়ে গেছে, খাওয়ার টাইমও হয়ে গেছে, তাই তো ভুতু? যাও ঘরে যাও, ঘরে ঘরে ওই ঘরে ওই ঘরে ওই ঘরে ওই ঘরে পাকা চালিয়ে দে, চল তোকে পায়ে। হ্যাঁ বাবা হিস করে নি, ওকে ঘরে নিয়ে যাবে। আসো চলো পামাচো আসো, চলো আসো, ওই পটল পামোচো। ওর একটুতে ঠান্ডা লেগে চোখ থেকে জল পড়ে। পামোচ, হ্যাঁ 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 ভালো করে মোচো, পামোচো পামোচো। আর একজন দেখো ওই যে রেডি হয়ে আছে, ঝগড়া করবে, ঝগড়া না করলে ভুতুর সকাল ভালো কাটে না। চলো দেখেছ, চান করিয়ে দিলাম যার জন্য, হ্যাঁ তবুও মাথা গরম ভুতুর, ভুতুর তবুও মাথা গরম। কি? হ্যাঁ ওকে চান করাইনি কেন? দেখো বলছে আমি আমাকে চান করিয়ে খারাপ দেখতে করে দিয়েছ। হ্যাঁ পটলকে চান করাইনি কেন? ও বলছে এখন ওকে চান করাবো না। ও বাবা তখন খাটে উঠবে ভিজা গায়ে। কি কি দুজনে ঝগড়া লেগে গেছে দেখো, অনেকদিন ঝগড়া দেখো নি ভুতুর, এবার তোমরা ঝগড়া দেখো। কি বলছিস বল? বৃষ্টিকে কি যেন বলছে যে একদম খাটে তুলবি না, হ্যাঁ ও নিচেই থাকবে। তাই দেখো না বৃষ্টিকে বলছে একদম খাটে তুলবি না ভুতুকে, আমাকে তুলবি। কি ভুতু?
ভূতু খাটে ওঠে শুধু ওকে নিস না, তাই তোকে মুখ করে দিল আগে, আগে বৃষ্টিকে মুখ করে নিল। হ্যাঁ তাই বৃষ্টি যদি শুধু ভূতুকে নিয়ে খাতে থাকে, হ্যাঁ তোমাকে উঠতে দেয় না খাতে। ভূতু, ও দেখো ভূতু লাইন দিয়েছে, ভূতু একা একা খাটে উঠতে পারে, হ্যাঁ কম উঠতে পারে না। দেখবে ভূতু খাটে উঠতে পারবে। বৃষ্টি সর সর, যে একা একা উঠতে পারবে সেই খাটে উঠবে। ও বাবা, এই দেখো, হ্যাঁ নে ওঠ এবার, তুই ওঠ, তুই ওঠ, তুই ওঠ। ওদা ভূত একা একা খাটে উঠে গেছে, চান করে এসছে, এখন ওখানে গা মুছবে। না তুই ওঠ, ওঠ, হ্যাঁ ওঠ, এবার খাটে ওঠ, ওঠ খাটে ওঠ। এখন আর পারবে না, আর পারবে না, যা ওঠ। ও উঠতে পারে তাই উঠে গেছে, তুই তো উঠতে পারিস না। আর উঠলেও হিসি করে দেয়, খাটে হিসি করে, একটু বিছানায় উঠলেই হিসি করে দেবে। ভূতু দিদি হেডফোনটা ছিঁড়ে ছিঁড়ে দেবে নাকি আবার? তুমি হেডফোনটা আমি সরিয়ে রাখি বাবা। আর এই যে বৃষ্টি দিদির ফুলদানি দেখো, এই যে ফুলদানিটার ওপরে আবার গিয়ে পড়িস না। এই যে পটল, পটল চেয়ারেই উঠতে পারে, খাটে উঠতে পারে না, দেখো না, আর চেঁচাবে না। ও ভূতু নিজে নিজে উঠেছে, তুই কি উঠতে পেরেছিস বল? এখন আর কোনো কথা বলবে না। দিদি আসুক, দেখো না এখন আমাকে মুখ করবে। আমি কি ভূতুকে উঠিয়েছি? ভূতু তো একা একা উঠেছে, এই তো ভূতু একা একা উঠেছে। ভূতু চান করেছে, হাওয়াতে শুকাবে তাই খাটে উঠিয়ে দিয়েছি। হ্যাঁ ভূতু এবার ওই বিছানায় শুকিয়ে নাও সব। হ্যাঁ দিদিদের বিছানায় পুরো একদম শুকিয়ে নাও। হ্যাঁ শুকাও শুকাও, মোচো গা মোচো গা মোচো গা মোচো। দেখো ও চেঁচাচ্ছে, উঠতে পারছে। ওঠ খাটে ওঠ, আমি উঠাবো না কাউকে, আমি কাউকে উঠাবো না। তুমি বাবা হিসি করে দেবে, তারপরে আমি এই বিছানা কাঁথা নিয়ে তারপরে কান্নাকাটি করি আর কি, তাই না? ভূতু একা একা উঠতে পারে, আবার নামতেও পারে, আর হিসিও করে না। এখন ভূতু খাটে উঠেছে তাই আর কি ওর মাথাটা গরম। ওলে বাবা রে, ভূতু এসছে, মা একটু আদর করে দাও এই সুযোগে। পটল খাট চেয়ালে বসে আছে, না নামতে পারবে না খাটে উঠতে পারবে। দেখো ওই দেখো ওই দেখো, ওরে বাবা রে, তুই চেঁচা, তুই ওখানে বসেই চেঁচা, তোর উঠতে হবে না। হ্যাঁ ভূতু এখন এখানে বসে খাটে বসে লাফালাফিও করবে, মায়ের আদরও খাবে, আবার এখানে গড়াগড়িও খাবে, শুকিয়ে যাবে পুরো। আর দেখো ভূতু আমাদের উল্টে গেছে, ভূতু দেখো মজা নিচ্ছে, আর ও ওইখানে বসে চেঁচামেচি করছে। ভূতু মজা নিচ্ছে এইদিকে। ওরে বাবা রে, ভূতু ঠান্ডা লাগবে এখন। গামোচো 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 গামোচো, এই যে এই যে এই যে এই যে গামোচো। এত যাচ্ছিস কেন?
হ্যাঁ, তুই চেঁচাচ্ছিস কেন? তুই চেয়ারে বসে থাক। তোকে তো বললাম ওখান থেকে ওঠ। ভুতু যেভাবে উঠলো, এ নাম পারে না, উঠতেও পারে না। হ্যাঁ, আবার কেউ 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 করছে, কেউ কেউ করছে। আয় ভুতু, হ্যাঁ যা, তুই উঠতে পারিস না, এর জন্য আমাকে মা নামিয়ে দেবে। নিজে উঠতে পারে না কিছু না, আর আমাকে আমাকে উঠতে দেয় না। এখন মা বলছে আমাকে নামা নামতে। হ্যাঁ, তোর জন্য তুই তো উঠতে পারিস না, আর এখন আমাকেও বলছে নেমে যা। হ্যাঁ ছাড়, দেখ না নিজে উঠতে পারে না, আবার আমাকেও উঠতে বলছে। বাবা ছাড় ছাড়, তোর গা দিয়ে গন্ধ বেরোচ্ছে, আমি চান করে এসছি। দেখো দুজনের ঝগড়া, কি ঝগড়া, দেখো ঝগড়া শুরু হয়েছে দুজনের ঝগড়া। দেখো তোমরা বসে বসে কিভাবে ঝগড়া করে দেখো, ঝগড়া শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে। হ্যাঁ, বিশ্বযুদ্ধ চলছে দেখো। দেখো ও মুখে মুখ করবে। ওরে বাবা, পম্বুতুর সংসারে অশান্তি বেজে গেছে। এই যে আবার পটল মনে হয় এবার হিসি করে দেবে ভুতুর নাইটিতে। শরীরা কি বাবা, এটার কথা বলা যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার চাদরে হিসি করে দিয়েছিল। হ্যাঁ, ওর জন্য তুমি বকো ওকে। ওলে বাবালে, এই দেখ পটল, পটল চেয়ারে উঠে গেছে, চেয়ারে উঠে তোকে মুখ করবে। দেখ কে এসছে, দেখো কেউ আসেনি, শুধু শুধু চেঁচা। এই চুপ চুপ, কেউ আসেনি। তুই নাম, চেয়ার থেকে নাম, নাম নাম নাম, চেয়ার থেকে নাম, নাম, চেয়ারে নাম, চেয়ার থেকে নাম। আম কে খাবে? আয় বোন। এবার দেখো না দুজনের মধ্যে এবার মিল হয়ে যাবে। আমের কথা বলেছি, হয়েছে ঝগড়া শেষ? হ্যাঁ চুপ করে বস। কটা বাজে? সবে বারোটা বাজে। ও দেখো না ওখান থেকে ও নামতেও পারবে না এখন, বেচারে এখানে এখন পদ উঁচু করে বসে থাকবে। নাম নাম নাম, নিচে নাম, নিচে নাম। হ্যাঁ ওরে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। ও দেখো না দিদিকে দেখেছে। ও দেখো ওই নাইটিটা সরিয়ে দে তো, ও পারলে পুক করে এখন ওই নাইটির মধ্যে কিন্তু হিসি করে দেবে। দেখেছ পম্বুতুর ঝগড়া? হ্যাঁ ঝগড়া শেষ, শেষ। এবার হাওয়া খাও, বসো। মাথা ঠান্ডা করার জন্য দিদি চান করিয়ে দিল, এ মাথা ঠান্ডা হয় না সহজে। পম বসো, হ্যাঁ বসো বসো বসো। বিছানায় উঠলে হিসি করে দেয়, এর জন্য এটাকে বিছানায় তুলি না। ভূতু কিছু করে না ছোটবেলা থেকেই, ভূতু বিছানায় কোনোদিন হিসি করেনি। আরে হিসি করে করে আমার বিছানার তোষক কতগুলো পচিয়ে দিয়েছে, ওই ঘরেরটাও এই ঘরেরটাও, এ হিসি করে করে। হ্যাঁ ভূতু এবার পুরো শুকিয়ে যাবে, পাকার হয়, আর আমার পাশে বসে থাকবে। ওলে বাবালে, এই তো দেখো পুরো একদম, এই এখন উঠে এসছে। তুই আমার মায়ের কাছে এসছিস? হ্যাঁ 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 এসছে। আমি নিচে বসবো, ভুতুর কাছে বসবো না। চলো হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ চলো, কোথায় বসবো? এখানে। হ্যাঁ, ভুতুকে একটা খেউ করে মুখ করে দিল। ওই যে এই যে এই যে ওই যে ভূতু এখন বদ্দিকে বলছে, দিদি তুই আয় খাটে, আমি তোর পাশে বসি। নিচে নাম ভূতু, দিদি নিচে বসবে। হ্যাঁ ও দেখ, ও নামবে না। ওই যে ও, আমি ওকে আদর করছি কেন?
নাম, খাট থেকে নাম,
নামবি না, নামবি না, খাট থেকে নামবি না? এই যে আমি পমকে আদর করছি, এই দেখ এই দেখ, পম আবার আমাকে ঠেলে ঠেলে বলছে, মা তুমি আমাকে আদর করো। কি ওকে আদর করছি কেন? ওকে ওকে ও নামবে না।
নাম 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 নাম, খাট থেকে নাম,
এই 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 ও ও দেখিয়ে দেখিয়ে এরকম করছে, দেখ বলছে দেখ আমি মায়ের আদর খাচ্ছি, তুই খাটে আছিস। ভুতুকে আদর করবে না মা।
নাম,
দেখো না দিদিকে কি নামবে না ভুতু, নামবে না, নামবে না ভুতু, ভুতু নামবে না।
খাট থেকে নাম, নাম নাম নাম,
আয় পম আদর করি। এটা পমও আছে, দেখ কেমন দেখাচ্ছে, দেখিয়ে দেখিয়ে ভুতুকে আদর করাটা দেখাচ্ছে।
এই নাম, খাট থেকে নাম, নাম, না নাম, খাট থেকে নাম, যা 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 যা, খাট থেকে নাম, নাম।
না থাক, ভুতু নামবে না। ওলে বাবা, হাত হাত, এই ওই আমি নামবো না। ওই দেখ ওকে দেখিয়ে দেখিয়েছে, এই যে দেখ ভুতু আমি মায়ের আদর খাচ্ছি, এই দেখ এই দেখ আমি মায়ের সঙ্গে আদর খাচ্ছি, তুই খাটে বসে থাক। কি ভুতু নামবে না? ভুতু খাটে থাকবে? ঠিক আছে, সাড়ে বারোটা বাজুক, তারপরে আমরা খেতে দেবো, ঠিক আছে? বসে থাকো, চুপ করে বসো। বারোটা বা সাড়ে বারোটা বাজলেই খেতে দেবে দিদি। তুই সারা খাটে শুকিয়ে শুকিয়ে নে, হ্যাঁ পুরো জল পুরো শুকিয়ে তারপরে নামবি।